আমি স্বতন্ত্র দাঁড়ালে জিতে যাব। মনোনয়ন এখনো চূড়ান্ত ফাইনাল হয় নাই, হয়েছে? চান আপনাদের প্রাণের দাবি হয়েছে, আমরা স্থানীয় প্রার্থী চাই, এইটাই আপনারা চান। আমরা বহিরাগত প্রার্থী চাই না, চাই না। আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে চায় এবং চান আপনাদের প্রাণের দাবি, সেজন্য আপনারা ছুটে এসেছেন। এই জন্য আমি আপনাদের মাঝে প্রথমেই আপনাদের আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, বিএনপি একটি সম্ভাব্য মনোনয়ন দিয়েছে, সেই তালিকায় আমাদের পাবনা তিনের চাওয়া পাওয়ার প্রতিফলন প্রতিশ্রুত হয় নাই, হয়েছে? মনোনয়ন এখনো চূড়ান্ত ফাইনাল হয় নাই, হয়েছে? জায়গায় আমরা বহিরাগতদের স্থানীয় রেখে আমরা স্থানীয় প্রার্থী চাই, এইটাই আপনারা চান। এজন্য আমরা বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েছি। আবার আমরা কর্মসূচি দিয়ে কেন্দ্রকে বুঝিয়ে দিতে চাই, এই জন্যই আপনারা এখানে এসেছেন। আমরা বহিরাগত প্রার্থী চাই না, চাই না, চাই না, চাই না। সবাই একমত। আমি এজন্যে আমি গত কয়েকদিন মানুষের সাথে মিলেমিশে কথা বলে বুঝেছি যে মানুষ আমাকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে চায় এবং থামেন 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 এবং আমি আত্মবিশ্বাসী, আমি স্বতন্ত্র দাঁড়ালে জিতে যাব। কিন্তু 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 আমি দলের প্রতি আস্থাশীল এবং শেষ মুহূর্ত পর্যন্ত দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। আমার বিশ্বাস দল এই সিদ্ধান্তে পরিবর্তন করবে। আমি গত চল্লিশ পঞ্চাশ বছর যাবৎ আপনাদের সাথে আছি। আমার কাজে মানুষের জন্য সেবা করা। আমি সারা জীবন যে অবস্থায় থাকি না কেন, কোনো কেন আমি সবসময় আপনাদের পাশে থেকেছি, ঠিক কিনা বলেন? জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সাথে, আপনাদের সঙ্গে আমি থাকবো ইনশাআল্লাহ।
আমার বাড়ি চাটমোহর, আমি এখানে বেড়ে উঠেছি, লেখাপড়া করছি প্রাইমারি স্কুল থেকে। আমার জন্ম চাটমোহরে। চাটমোহরে আমার এক ইঞ্চি চাটমোহর ছাড়া আমার কোথাও এক ইঞ্চি জমি নাই, একটি ব্যবসা নাই, কোথাও কোনো কিছু সম্পদ নাই, কারো কাছে অর্থ পাবো না, কেউ পাবেও না আমার কাছে। এই পাশের গোরস্থানে দেখছেন, এই পাশের এই এখান থেকে একশো হাত, একশো গজ নয়, একশো হাত দূরে এই গোরস্থানে আমার বাবা, আমার বাবা শুয়ে আছেন, আমার ওয়াইফ শুয়ে আছেন, আমার নারী শুয়ে আছেন, আমার সকল আত্মীয়স্বজন এখানে শুয়ে আছেন। আপনাদের, আপনারা ভালো করেই জানেন যে আমার জন্ম এখানে, আমি এই প্রাইমারি স্কুলে পড়েছি, এই হাই স্কুলে পড়েছি, আমি আপনাদের সঙ্গেই আমি আছি। আপনাদের ছেড়ে আপনাদের ছেড়ে আমি কোথাও যাওয়ার আমার জায়গা নেই। এই গোরস্থানেই আমার লাশ দাফন করা হবে। আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। শেষবার আমি কিছু করে দিতে চাই, আমার অনুরোধ আপনারা সে সুযোগ দেবেন। আমি আর আমার ভাতিজা হীরা সাহেব আমরা মিলে এই আয়োজন করছি। আপনারা চেয়েছেন, আমরা এসেছি, আপনাদের আর কোনো চিন্তার কিছু নেই। আমাদের এক দাবি, এক এক হটাও, যে আমরা বহিরাগত চাই না, চাই না বলেছেন। আমাদের হীরা সাহেব যে কথা বলেছেন, আপনারা কি এই মিছিলে শরিক হচ্ছেন? এই জন্য আমি কথা শেষ করতে চাই। আপনারা মিছিলে যাবেন, দুই হাত তুলে দাঁড়ান, দুই হাত তুলে সবাই দেখান। আপনারা জানান দেবেন, আপনারা জানান দেবেন আমাদের তারেক রহমান, আমাদের নেতৃত্বের কাছে আমরা শান্তিপূর্ণ পরিবেশে তাদের কাছে আমার আবদার, উদ্যত্ত আহ্বান, এই স্ট্যান্ডিং কমিটির কাছে উদ্যত্ত আহ্বান, আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমরা সেইভাবে আমরা যাব। এখনই মিছিলে রওনা হন, এখনই লাইন ধরেন, এখনই এখনই যাবে। হীরা কই, হীরা কই?
সেই পরিবর্তন করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সম্মানিত সহযোদ্ধা, আমরা সামনে থেকে একটু পিছিয়ে যাই, মিছিলের মিছিলে ঢুকতে দিন।
সবাই প্লিজ লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। লাইভটা দয়া করে শেয়ার করে দিবেন।
লোক নাই, মাইকের লোক নাই, একটু নামাই দিতে হবে। এই মাইক, মাইকের মাইক্রোফোন ঠিক করার লোক নাই। সাতই নভেম্বরের
ওই সামনে থেকে দুই সাইডে টোটাল একটা ভিডিও নেন।
ঐতিহাসিক
হ্যাঁ, এলাও আমারটা দিয়ে নিবেন।
সিপাহী বিপ্লবের মাধ্যমে
লক লাগবে আমি আপনি দিয়ে দেবো।
আমার প্রান্তের তারেক রহমানের কাছে এই মেসেজটুকু পৌঁছানোর জন্য পাবনা তিনের বিএনপির নেতৃবৃন্দ, পাবনা তিনের সাধারণ নেতৃবৃন্দ, সাধারণ ভোটার, মা বোনেরা কি চায়? মা বোন ভাইরা চায় সন্তানকে আমরা মেনে নেব না। সাধারণত বিএনপির একজন তৃণমূলের নেত্রীও চায় না, মা বোনেরাও চায় না। যেখানে মা বোনদের ভোট প্রায় আড়াই লক্ষ। আপনারা ঘরে ঘরে খবর নিয়ে দেখেন মা বোনরা কি বলছে, যদি আমাদের চাঁদপুরের সন্তানকে যদি মনোনয়ন না দেওয়া হয় তাহলে আমরা জামাতকে ভোট দিব, আমরা সাধারণত যারা পাবনা তিন থেকে যে দাঁড়াবে তাকেই ভোট দিব। এই কথাতে আমরা শঙ্কিত, আমরা কষ্ট পাই। আমরা চাই আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আবারও করজোরে অনুরোধ করব, আপনার বিরুদ্ধে কোনো আমরা আন্দোলন করছি না। এই আন্দোলন করছি আপনার দলের সাধারণ নেতা কর্মীর আন্দোলন। এই আন্দোলন পাবনা তিনের সংসদ সদস্যকে জিতানোর আন্দোলন। এই আন্দোলন পাঠিয়ে দিন। তারিখ জরিপে ওনার ফাইভ পার্সেন্ট জনমত নয়, যেটা আমি সেক্রেটারি জেনারেলকে আলোচনার সঙ্গে বসে রেখে বলে আসছিলাম, ওনার ফাইভ পার্সেন্ট জনমত নয়, ওনাকে পাবনা তিনে জিতানো সম্ভব নয়। উনি বলেছিলেন তুমি আর আনোয়ার সাহেব আছো, আপনারা আমার আর আনোয়ার সাহেবের কথায় তুই সাহেবকে কি ভোট দিবেন? দিবেন? দেখে যা মিছিল নিয়ে বাস স্ট্যান্ডে আমরা বাস স্ট্যান্ডে শুধু মিছিল নিয়ে যাবো। আর আমরা আমরা ঐক্যবদ্ধভাবে পাবনা তিনে আমি আর চাচা একসঙ্গে আছি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ। আপনাদের সুখে দুঃখে বিপদে ছিলাম, আছি, থাকবো সারা জীবন ইনশাল্লাহ। আমরা আপনাদের ফেলে রেখে চলে যাবো না। যাবো কি? আমি আপনাদের ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সঙ্গেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। ভাইরা, এবার আপনাদের সঙ্গে বক্তব্য নিয়ে আসছেন পাবনা তিনের।